এটা বলে দিই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আদম সন্তান বলে আমার সব কিছু আমার আমার বলে, কিন্তু সব যে তার তার নয়। তার কি কি? যেটা সে জীবনে খাবে, মা কালা ফাফনা, সেটা হচ্ছে তার নিজস্ব সম্পদ। আও লাবিসা ফাবলা, যেটা সে পরিধান করবে, যে পোশাক সে পরিধান করবে, এটা হচ্ছে তার নিজস্ব সম্পদ। আর তৃতীয় নম্বর হচ্ছে আও আতা ফাআকতানা, যেটা আল্লাহর পথে দান করবে সেটা হলো তার নিজস্ব সম্পদ। তৃতীয় নম্বর সম্পদ হলো তার সেটা যেটা আল্লাহর পথে দান করবে। একটু আগে আপনাদেরকে আমি আয়াত শোনালাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রকৃত বান্দা বান্দির পরিচয় হলো এরা অপব্যয় করবে না, কৃপণতাও করবে না। নিজের সম্পদ গোছাতে মুমিন কখনো হেলা করে না। আল্লাহর পথে যেটা দান করব বাবা, আল্লাহর পথে যেটা দান করব মা, সেটা হবে আমার আপনার নিজস্ব সম্পদ। বাদ বাকি কার? ওয়ামা সিওয়া যালিকা ফাহুয়া দাহিবুন ওয়া তারিকুহু লিন-নাস। নবীজি বলেছেন, যেটা তোমার সামনে ভাসছে, যেটা তুমি ব্যাংক ব্যালেন্স জমা করে রেখেছো, তোমার চোখটা বন্ধ হলে তোমার আর নয়, সেগুলি হয়ে যাবে মানুষের, মানে তোমার উত্তরাধিকারীদের হয়ে যাবে, আর তোমার হবে না, তোমার আর রবে না। যতদিন বেঁচে আছো সম্পদ গছিয়ে নাও। আল্লাহর পথে দান করলে আমি আপনি, আল্লাহর পথে দান করলে আমি আপনি যে লাভ পাবো, সে লাভগুলি অনেক রয়েছে। তার ভেতরে একটা লাভ হয়েছে হয়েছে হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন, ওয়া ইন্নামা ইয়াস্তাযিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি। রে আল্লাহর গোলামেরা, রাসূলের রাসূলের উম্মত উম্মতিরা শুনে নেন, আল্লাহর নবী বলেন, কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে মানুষ যখন ত্রাহি ত্রাহি করবে, মানুষের মাথার উপরে সূর্যটা চলে আসবে, মানুষ সূর্যের তাপে ঘামে হাবুডুবু খাবে। সেই দিন এতটাই মানুষ পরেশান হয়ে যাবে, এতটাই পাগল হবে। সেই দিন গো আল্লাহর নবী বলেন, আজকে যে সাদকা আমি আপনি দুনিয়ার বুকে করে যাব, এ সাদকা আমাকে আপনাকে সেই দিন সূর্যের তাপ লাগতে দেবে না। এ বাবা, এ মা জননী সকলকে বলে যায়, আল্লাহর পথে দান করবেন লিল্লাহিয়াত খুলুসিয়াতের সাথে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, নেকির আশায় আল্লাহকে দেবেন। আল্লাহ তোমার জান্নাত চাই, আমি গুনাহগার, জীবনে অনেক গুনাহ করি আল্লাহ, আল্লাহ তুমি আমাকে সৎ আমল করার তৌফিক দাও, আল্লাহ তোমার পথে সম্পদ দিলাম, এ আল্লাহ তুমি এটাকে কবুল করে।